ডোমজুড়ে আট বছরের শিশুকন্যার উপর যৌন নির্যাতনের অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। তৃতীয় শ্রেণীর ওই ছাত্রীর অভিভাবকের লিখিত অভিযোগ পেয়েই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে ডোমজুড় থানার পুলিশ। শনিবার বিকালে শিশুটি পাড়ার একটি মুদির দোকানে কিছু কিনতে গিয়েছিল। অভিযোগ, দোকানের মালিক স্থানীয় এক যুবক শিশুটিকে ডেকে দোকানের পিছনের দরজা দিয়ে ভিতরে নিয়ে গিয়ে তার শ্লীলতাহানি করে বলেই অভিযোগ। শিশুর শরীরের নানা জায়গায় স্পর্শ করা ছাড়াও শিশুর যৌনাঙ্গে জোর করে হাত দিয়ে অত্যাচার করে বলে অভিযোগ উঠেছে। এরপর কোনো রকমে যুবকের হাত থেকে ছাড়া পেয়ে শিশুটি সেখান থেকে পালিয়ে বাড়িতে গিয়ে নিজের এগারো বছরের দিদিকে ঘটনার কথা খুলে বলে। সেই সময় বাড়িতে তাদের বাবা মা ছিল না। দিদি ফোন করে মাকে বাড়িতে আসতে বলে। ওদের মা বাড়ি ফিরলে তাকে সব জানায় শিশুটি। তখন ঘটনাটি প্রতিবেশীদের জানান ওই মহিলা। এরপর সকলের পরামর্শে ডোমজুড় থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন শিশুর মা। রাতেই ওই এলাকা থেকে সুজন বাগ নামে ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার রাতেই শিশুটির ডাক্তারি পরীক্ষা করানো হয়। রবিবার অভিযুক্তকে হাওড়া আদালতে পাঠানো হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ধৃতের বিরুদ্ধে পক্সো আইনের একাধিক ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
এই তুমি বাচ্চাটাকে এরকম করলে কেন? হ্যাঁ, বাচ্চাটাকে এরকম করলে কেন? বাচ্চাটাকে এরকম করলে কেন?
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে।
বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।